দাঁড়িয়ে ইসলাম বলেছে এই পর্যায়ে দাঁড়িয়ে সবাই যার চার ধর্ম পালন করবে সে রায় সবাই আছে এই কথা বলা খুব সহজ বরং এই কথা বলাটাই এখন ফ্যাশন অনুকূল পরিবেশ কিন্তু প্রায় দেড় হাজার বছর আগের পৃথিবীতে এই কথা বলার ছিল না ওদের কাছ থেকে মানবাধিকারের নেওয়া আমাদের সাজে না আমরা কে আমরা মোহাম্মদ সদুল্লাহামের যে মোহাম্মদ সুল্লাহ মানুষের এই জাতীয় অধিকারের কথা যখন বলে গেছে তখন আজকের এই কথাগুলো যে মোহাম্মদের কথা বলতে গিয়ে মক্কা থেকে বিতাড়িত হতে হয়েছে মক্কা থাকতে দেওয়া হয়নি তাকে নিজের মাতৃভূমিতে মাতৃভূমিতে থেকে তাকে বের হয়ে যেতে হয়েছে মদিনায় আসার পর শান্তিতে একটি রাত তাকে ঘুমোতে দেয়া হয় কখনো বদর কখনো ওহুদ কখনো খন্দক কখনো কাবু একটার পর একটা যুদ্ধ চাপিয়ে দেয়া হয়েছে সারা জীবন কোন ফ্যাশনের পরিস্থিতিতে ছিলেন এত যুব এত নির্যাতন এত বিশ্লেষণ হয়েছে এত কিছুর পর সেই মোহাম্মদ সাল্লাম বলেছেন আমাদেরকে অনেক সাফার করতে হয়েছে অনেক জলকে শিকার হতে হয়েছে তারপরেও বলি আমাদের ধর্মে আসার জন্য কাউকে জোর জবরদস্তি করা যাবে না ইসলামের চাইতে আধুনিক আপনি কোন জীবন দর্শন খুঁজে পাবেন আমি এই বলি আপনি আধুনিক হতে পারেন আপনি অগ্রসর হতে পারেন আপনি আপডেটেড হতে পারেন ইসলামের চেয়ে বেশি হতে পারেন আপনি মানুষের অধিকারের যে বিষয় নিয়ে ভাবছেন আপনার বহু আগে ইসলাম সেটা শুধু ভাবনা নয় ইমপ্লিমেন্ট করে গেছে পৃথিবীতে কত তাত্ত্বিক পাবে তারা বিভিন্ন জীবন দর্শন মানুষকে আইডিয়া দিয়ে গেছে মোহাম্মদ সাল্লাল্লাহু সেই মানুষ যিনি আইডিয়া শুধু দিয়ে জানলে আইডিয়াকে বাস্তবায়ন করে রেখে গেছে দুর্ভাগ্য আমাদের আমরা বাহিরের বাচ্চা যে সেটা আমরা জানি না আমরা সেই বাচ্চার সাথে ঘোরাফেরা করে নিজেদের পরিচয় ভুলে গেছি

নারী কিংবা শিশু কিংবা বৃদ্ধ বা যুদ্ধে যদি অন্য ধর্মাবলম্বী হয় গাছপালা এগুলো অন্য ধর্মের মানুষের সাথে যুদ্ধ চলছে তাদের হয় এগুলো গাছপালা কোনো করে নি এগুলো করা যাবে না ধ্বংস করা যাবে না আজ পৃথিবীতে কলকারখানার যে উন্নতি অগ্রগতি আজকে পৃথিবীতে যে ফ্যাক্টরি রেভলিউশন হয়েছে আজকে যে শিল্প বিপ্লব ঘটেছে যার ফলে কালো ধোঁয়া কলকারখানার বর্জ্য আমাদের পরিবেশের নষ্ট করছে এখন বৃক্ষরোপণের অনেক ফসিল অনেকেই বলতে পারেন চোদ্দশো বছর আগের পৃথিবীতে যখন এই চ্যালেঞ্জ ছিল না এই পরিবেশ বিপর্যয় ঘটেনি ওই সমাজে বৃক্ষ থাকে সেখান করার জন্য সংরক্ষণ করার জন্য আপনার পক্ষ থেকে নিজে থেকে কিছু বলেন তিনি যেটা বলেছেন সেটা দুই হাজার পাঁচ হাজার দশ হাজার বছরের দিয়ে থাকে তারপরে তার সেই কথা প্রাসঙ্গিক করে হবে

যেখানে এখনই প্রতিদিন মিলিয়ন মিলিয়ন মানুষ বসবাস করছে হাজার হাজার মিলিয়ন কথা সেই মক্কায় চতুর্শে বড় ভূমি আর বড় ভূমি আজকের মতো এরকম আধুনিক বিশ্বের মতো পরিকল্পিত রাস্তা ছিল না রাস্তা তো আছে তো দেখা যাচ্ছে আট কিলোমিটার জুড়ে রাস্তা তো সেই রাস্তায় যদি মানুষ বসে খুব বেশি সমস্যা কথা ছিল না এখনকার তো পরিকল্পিত

লকডাউন মেনটেন করবা স্বাস্থ্যবিধি মেনে চলবা এগুলোর জন্য স্বাস্থ্য মন্ত্রকে নির্দেশ করে গেছে এবং সেগুলোই ডাক্তাররা পরবর্তীতে এসে বলছেন তিনি যখন বলেছেন তখন কোভিড নাইনটিন ছিল না তখন এই ক্রাইসিস ছিল না কিন্তু আজকের বাস্তবতা নিয়ে দেখি হাদিসটা একেবারে মনে হচ্ছে আজকের জন্য উনি বলে গেছে ভাইরা আজ অন্য ধর্ম মানুষের অধিকার নিয়ে গোটা পৃথিবী খুব সংসার সংখ্যালঘুদেরকে নিয়ে সারা পৃথিবী খুব সতর্ক সারা পৃথিবীর খুব কনসার্ন যে সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলতে হবে আমার মনে সাল্লাম সংখ্যালঘুদের অধিকার এটা নিয়ে শুধু কথা বলেন বাস্তবায়ন করে রেখে গেছে দেখুন পৃথিবীর সম্পদ পৃথিবীর অন্যতম মরণ সম্পদ পৃথিবীর অন্যতম নেতা আমেরিকাতে এখন পর্যন্ত কৃষ্ণাঙ্গ এবং শ্বেতাঙ্গ দ্বন্দ্ব হয় মারামারি হয় এবং রেসিজম এখনো পর্যন্ত আছে বেশি দিন আগের কথা না যে একজন কৃষ্ণাঙ্গকে একজন পুলিশ পায়ে নিচে দিয়ে মেরে ফেলেছে এবং প্রায় সময় সেখানে খুনা খুনির ঘটনা আপনার গণহারের রাষ্ট্রের ঘটনা এবং নানাভাবে কোন ভাষা করে রাখা শুধু কেন কৃষ্ণাঙ্গ সেটা কেউ তাদেরকে দেখতে পায় এখনো পর্যন্ত সেখানে আমাদের কালারকে তারা সহ্য করে না কারণ তারা জানে আমাদের কালার তাদের মতো সারা না তারা আসন করতে পারে না কালার দিয়ে মানুষকে ডিভাইড করে কিন্তু আপনি এই দুনিয়াতে আজকে পৃথিবীতে যখন খুব বেশি লম্বা কথা শুনতে পান অনেক বড় বড় কথা শুনতে পান যে সংখ্যা লগ্নের অধিকার করতে হবে তাদের ব্যাপারে কথা বলতে হবে এটা ফ্যাশন ফ্যাশনও করে আজকাল স্কুল কলেজে পড়া মান যারা শিক্ষিত মানুষ দেখবেন হ্যাঁ নারীর অধিকার শ্রমিকের অধিকার এগুলো বলার আমি খারাপ বলছি আমি বলছি যে এগুলোর ব্যাপারে সচ্ছান হওয়াটা এখন একটা সহজ ব্যাপার কারণ এটা গোটা পৃথিবী চাচ্ছে আর আমাদের ইসলাম এটা অনেক আগে প্রয়োগ করে রেখে গেছে যখন এদের এই আদর্শের যারা দায়ী বা আদর্শের যারা প্রবর্তক বা প্রবক্তা তাদের কারোর জন্ম হয়নি তখন এটা পৃথিবী করে গেছেন কোন পৃথিবীতে যে পৃথিবীতে এগুলো বাস্তবায়ন করার অনুকূল পরিবেশ ছিল না আপনি দেখুন তিনি সেই সময় সেই সময় বেলালে হাব সির উদ্দিল্লাহ যিনি বাহির থেকে আসছে আরবের মানুষরা আরেক দেশের মানুষকে দেশের মানুষ সহ্য করে দিন দেশে ভূমি একটা দূর দূর ভাব করে এক তো বাহির থেকে আসছে আমার তার গায়ের রং ছিল কালো আর ওরা সাদা সাধারণত তার কাকে সহ্য করার কথা না এরপর তার ভাষা এদের চাইতে সালমান তার ভাষাই হলো ফার্সি ভাষা আরবি ভাষাই তার না আরেক দেশি মানুষ

সোচ্চার হওয়ার জন্য আপনার ইসলামই যথেষ্ট আপনার ইসলামই আপনাকে উৎসাহিত করে যে আপনি তাদের প্রতি কোনো প্রকার অবিচার আচরণ করবেন না এই জন্য অন্য ধর্মাবলম্বীদের যে ধর্মীয় কার্যক্রম আছে সেগুলো তাদেরকে আপনি করতে দিবেন কেউ যদি সেখানে গায়ের জোর খাটিয়ে বন্ধ করতে চায় থামাতে চায় আপনি তাকে বরং থামিয়ে দিবেন ইসলাম তোমাকে অধিকার দেয় তুমি ইসলামের সৌন্দর্য তার সঙ্গে তুলে ধরো তাকে শিব থেকে ফিরে আসার আহ্বান দাও তাহিদের দাওয়াত দাও কিন্তু তুমি তার কার্যক্রমে বাধা প্রদান করতে পারো না সে ভাই তোমার ইসলাম দেয় তোমার ভাই মানুষ হিসেবে সে তোমার ভাই তিনি শিরকে আছেন ভুলে আছেন তুমি তাকে বোঝাও পারলে দাওয়াত দাও খবরটা তার সে কাজে তুমি বাধা দিতে পারো না আঘাত করতে পারো না আলহামদুলিল্লাহ আমি সবসময় বলি বাংলাদেশের মুসলমানরা এই জায়গাটাতে পৃথিবীর অন্য অনেক দেশের মানুষের চাইতে এগিয়ে আছে নজির করে এগুলো রাজনৈতিক সুবিধা হাসিলের জন্য করে সেটা আমাদের হিন্দু ভাইদের খ্রিস্টান ভাইদের বৌদ্ধ ভাইদেরকে বুঝতে হবে যে তাদেরকে গুটি বানিয়ে সুবিধা হাসিলের জন্য একটা অপশক্তি একটা চক্র সবসময় খেলাধুলো খেলে থাকে মসজিদ থেকে বের হয়ে মুসলিমরা গিয়ে মন্দিরে হামলা করছে এরকম ঘটনা বাংলাদেশে একটাও চলে যেতে পারবে পারবে কোন মসজিদ ইমাম সাহেব উদ্বুদ্ধ করেছেন চলেন মন্দিরে হামলা করি দেখাতে পারবে কেউ কেউ দেখাতে পারবে এদেশে অনামা একরাম খুবই দায়িত্বশীল যার কারণে আলহামদুলিল্লাহ সাধারণ মানুষ ধর্মীয় আবেগ থাকা সত্ত্বেও তারা সে আবেগকে করোনা ভাইরাস আলাদা নিয়ন্ত্রণ করে এটা আমাদেরকে ধরে রাখতে হবে সেই সাথে প্রাসঙ্গিক একটা কথা না বললেই নয় সেটা হলো এখানে কিছু মানুষ আছে যে অন্য ধরনের মানুষের ধর্মীয় অধিকার দেওয়া এই জায়গাটা থেকে আরো তারা অন্য ধরনের মানুষের ধর্মীয় অনুষ্ঠানে করে এবং একটি স্লোগান একটি ভুল স্লোগান আমাদের দেশে দীর্ঘদিন থেকে বাস্তবায়ন করার চেষ্টা করা হয়েছে সেটা হলো ধর্ম যা যা উৎসব সভা এটা যদি হয় তাহলে কোরবানের সময় আমরা বলি যে ধর্ম যার যার কোরবানি গোস্ত কেমন হবে যে উৎসবটা ধর্মীয় ওখান থেকে ধর্মকে আলাদা করে উৎসবকে আলাদা করবে কোন সুযোগ আছে তো এই জন্য এটা একটা সস্তা স্লোগান শুনতে অনেক ভালো শোনা যায় কিন্তু অন্তঃসাসন্ন স্লোগান ধর্ম যার যার উৎসব বাকিরা সেখানে কোনো প্রকার ঝামেলা সৃষ্টি করবে না স্বাধীনতা দিয়ে রাখবে অতএব ধর্মীয় স্বাধীনতা দেওয়া অন্যদের এটা আমাদের যেমন ইসলামের নির্দেশ সেই সাথে উদারতার নামে আমার ধর্মীয় বিশ্বাসের ক্ষেত্রে উদাসীনতা এটাও কোনো অবস্থাতে করা যাবে না এবারে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে এই ভাই অনেকে আছেন প্রোয়েক্টিভ হয়ে তাদের সাথে মিশতে যান আমরা বিশেষ করে অনেক এলাকাতে দেখি যে বিভিন্ন পূজা উপলক্ষে মুসলমান ব্যবসায়ীরা বড় বড় কলম নির্মাণ করেন এবং সেখানে হিন্দু ধর্মাবলম্বীদের প্রতি শুভেচ্ছা জ্ঞাপন করেন তাদের ধর্মীয় উৎসব উপলক্ষে আপনি তাদের দেওয়ার কোনো খাবার হালাল বলে সেটা খেতে পারেন আপনি তাদের সাথে সাধারণ সৌজন্যতা যেগুলো সেগুলো অবশ্যই বজায় রাখতে পারেন সামাজিক যে সৌন্দর্য সেটা বজায় রাখার জন্য আপনি তার সাথে হাসি মুখে হাসি মুখে থাকা

অতএব ইসলাম ছাড়া অমাইয়াত্তার লিগাল ইসলামে দিন আর ফলাই নিয়ে বলা নেই অন্য কোনো দিন আল্লাহর কাছে নিয়ে গেলে কবুল করা হবে না আমি জানি যে শিখ আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ কিন্তু যেহেতু তিনি তার ধর্মীয় দৃষ্টি দৃষ্টিকোণ থেকে করছেন সব তার জিনিসটা তিনি করবেন এটার জন্য আবদুল্লাহ জাহির আহমদুল্লাহ চমৎকার উদাহরণ আছে সার বলেছেন এই ধর্মীয় যে পারস্পরিক ধর্মীয় যে স্বাধীনতার ব্যাপারটা এইটা অনেকটা আমাদের দেশে গণতান্ত্রিক সমাজে যে রাজনৈতিক দলগুলো আছে সেগুলোর মতো প্রত্যেকটা রাজনৈতিক দলের নিজস্ব আইডিওলজি আছে এই আইডিওলজির ভিত্তিতে তারা তাদের কার্যক্রম পরিচালনা করে একটা দলের সাথে আরেকটা দলের আদর্শিক অনেক পার্থক্য থাকে কিন্তু প্রত্যেকে যার যার স্বাধীনতা বিশ্বাস করে ঠিক আছে তুমি তোমারটা প্রচার করো আমি আমারটা প্রচার করি কিন্তু আমি বিশ্বাস করি তুমি রাইট না তুমি রং এটা আমি বিশ্বাস করি যারা বিএনপির রাজনীতি করেন তারা কি আওয়ামী লীগের রাজনীতিকে সঠিক মনে করে

এই লোকটাকে সমাজের মানুষ বলবে মাসাল্লাহ এই দলে একটা উদাহরণ বড় ভাবে মানুষ পাওয়া গেছে এটা বলবে কি বলবে বলবে একটা মুনাফেক পাওয়া গেছে কি পাওয়া গেছে আচ্ছা একটা মুনাফেক পাওয়া গেছে বেটা বলে বিএনপি করে সেদিকে তাহলে তাদের সাথে কিন্তু সম্পর্ক হবে এটা তো মুনাফেক এটা আমরা খুব ভালো বুঝি ধর্মের বেলা আসলে আমরা গোলালো হওয়া পছন্দ করি ধর্মের বেলা আসলে আমি মুসলমান আমি আবার সেখানে গিয়ে তাদের সাথে একাকার হয়ে গেলে তুমি বাড়ি যা মুসলমান এখানে এটা বলেন না যে এটা মনে হয় আদর্শ জিনিসটা ক্লিয়ার থাকতে হবে ইমান জিনিসটা ছেলে খেলা নয় তাও হিদা মুসিদ দুটা সম্পূর্ণ দুই মেরুর জিনিস আমি আল্লাহ নির্দেশের কারণে তার লাইফ বিশ্বাস করি কিন্তু সে সাথে এই বিশ্বাসও আমি করি যে সে সম্পূর্ণ রঙের মধ্যে আছে আমি তার সাথে যে একাকা হওয়া একাত্মতা পোষণ করা তার কাছে তাকে প্রয়েক্টিভ হয়ে অতিরিক্ত ভালো সাথে সহযোগিতা করতে যাওয়া এটা হলো আমার আদর্শিক দেউলিয়া পোলার প্রমাণ এটা ক্ষুদাস ক্ষুদারতা নয় এটা হলো উদাসী নয় এটা কি উদাসী নয় আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক কাজ করবো তাহলে পার্থক্য করতে হবে ধর্মীয় স্বাধীনতা এক জিনিস আর ধর্মীয় মাখামাখি

আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য হবে যে এই যে দুর্গা পূজা চলছে এ উপলক্ষে কোন প্রকার অশান্তি সৃষ্টি করে কেউ মুসলমানদের উপরে যেন দায় চাপাতে এপারে কোনো অশান্তি সৃষ্টি করে ওপারে বিভিন্ন মিডিয়াতে সেটাকে ফলা করে দেখানো হবে হ্যাঁ এখানে সংখ্যা বড় রাজ সংখ্যা লঘুরা তারা খুব কষ্টে আছে বিপদে আছে এই সুযোগ যেন তারা না পায়

যে ব্যক্তি কোন সম্প্রদায়ের কোন ধর্মের মানুষের মধ্যে গিয়ে তাদের কোন উপাসনা তাদের কোনো কিছুতে গিয়ে তাদের দল ভারী করে একজন একটা লোক যদি কোথাও গিয়ে সে দল ভারী করে সে তাদের অন্তর্ভুক্ত হয় বিষয়টা সিরিয়াস আমি আপনার সাথে আমার আদর্শিক দ্বন্দ্ব আছে মানুষ হিসাবে আপনার সাথে থাকে এক জিনিস কিন্তু যে বিষয় নিয়ে দ্বন্দ্ব সে বিষয়ে আমি আপনার সাথে একাকার হতে পারি না একজন বিএনপি নেতার সাথে একজন আওয়ামী লীগ নেতা ব্যক্তিগত লেভেলে সম্পর্ক থাকতে পারে এটা কিন্তু খারাপ দেখে না কিন্তু যে রাজনৈতিক দ্বন্দ্ব নেতাদের মধ্যে আছে সেই রাজনৈতিক দ্বন্দ্বের ইস্যুতে আপনি তার রাজনৈতিক কর্মসূচিতে কি হাজির হয়েছে এটা অবশ্যই আপনার আদর্শ দেউলিয়া হওয়ার প্রমাণ এটা কখনো উদারতা না অতএব ধর্মের নামে ধর্মীয় উদারতার নামে এক ধরনের আপনার প্রফেশন দীর্ঘদিন থেকে চলছে এই জায়গাটাতে আমাদেরকে ব্যালেন্স করতে হবে যৌক্তিক অবস্থান গ্রহণ করতে হবে আমরা প্রত্যেকের ধর্মীয় স্বাধীনতা বিশ্বাস করব কোন প্রকার বাধা দান করতে না পারে তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে মানুষ হিসাবে প্রতিবেশী হিসাবে তাদের সাথে সদাচরণ করা সামাজিক যত সৌজন্যতা বোধ আছে তার সবগুলো আমরা মেনটেন করে চলবো কিন্তু কোন অবস্থাতে তার আদর্শের জায়গাটাতে আমি কখনো আমার আদর্শের জায়গাটাতে তার সাথে আমি কখনো কম্প্রোমাইজ করতে চাবো না অনেকে মনে করেন যে এটা বোধ হয় বাড়াবাড়ি না এটা বাড়াবাড়ি না এটাই হলো বাস্তবতা আপনি মুখে বিশ্বাস করেন এমনি শীতকালে